দাবি আদায়ে আমরণ অনশনে বসলেন আত্মসমর্পণকারী বৈরীরা। রিটার্ন নন একসেপ্ট কমিটির ব্যানারে তারা সোমবার থেকে আন্দোলনে নামেন। কাঞ্চনপুর মহকুমার মনু মনপুই স্থিত এলাকায় কাঞ্চনপুর পেঁচারথল সড়কের পাশে আটচল্লিশ ঘন্টার আমরণ অনশনে বসেছেন আত্মসমর্পণকারী বৈরীরা রবি পরিবার নিয়ে। পাঁচ দফা দাবি তাদের। সংগঠনের এক নেতা তাদের দাবিগুলি তুলে ধরে জানান, দু হাজার আঠারো সাল থেকে সরকারের কাছে বার কয়েক দাবি সনদ তুলে ধরলেও সরকারের তরফে কোনো সাড়া পাওয়া যায়নি। তিনি অভিযোগ করেন, মানুষকে বেঁচে থাকার জন্য ন্যূনতম যে জিনিসগুলি প্রয়োজন, জল, বিদ্যুৎ, রাস্তাঘাট, এসব কিছুর ব্যবস্থা করে দেওয়া হয় প্রায় শতাধিক পরিবারকে। এই কারণে আন্দোলনে নামার সিদ্ধান্ত। তাদের দাবির মধ্যে রয়েছে দ্রুত আত্মসমর্পণকারী বৈরীদের বিরুদ্ধে থাকা মামলা প্রত্যাহার, তাদের বসবাসের জমি চিহ্নিত করে বন্টন সহ পাঁচ দফা দাবি।
আমরা হাঙ্গার স্ট্রাইক বসার মেইন উদ্দেশ্য হলো, এত বছর যাবৎ পরেও সরকার আমাদেরকে চোখে পড়েনি। মেমোরেন্ডাম বারবার বারবার দেওয়ার পরেও আমাদেরকে চোখে পড়েনি। এর কারণে আমরা বাধ্য হয়ে এই হাঙ্গার স্ট্রাইক সিদ্ধান্ত নিতে হয়েছে। তো আজকে পাঁচ তারিখ আগস্ট আটটা থেকে আমরা সেই হাঙ্গার স্ট্রাইককে শুরু করেছি।